তাদের পতাকার লোগো 2016 সালে পরিবর্তন করেছেন, আবার এখন এই দুই একদিনের মধ্যে আবার পরিবর্তন করছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে, আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে জামাত তাদের লোগো চেঞ্জ করতেছে। তো আসলে কেন লোগোটা চেঞ্জ করতেছে সেটার মূল ঘটনা এখনও হয়তো জানা যায় না, বা সামনে সেটি বের হয়ে আসবে। তো বিশেষ করে আমার একটি জিনিসই খারাপ লেগেছে, সেটা হচ্ছে সেখানে আল্লাহর নাম ছিল, তো সেই আল্লাহর নামটা তারা বাদ দিয়েছে। তো আমার কাছে এটা ভালো লাগে নাই। তো এই বিষয়টা নিয়ে বিএনপির নেতা রুহুল কবির রিজভী তিনিও কিছু কথা বলেছেন। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
করেছেন, আবার এখন এই দুই একদিনের মধ্যে আবার পরিবর্তন করছেন। মানে ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে সেই ইসলামী দলটি। জামাত ইসলাম বাংলাদেশের কোনো স্বাধীন রাজনৈতিক দল নয়। আজকে আবার কেউ কেউ বলেন যে এখানে যদি কেউ ঢুকে পড়ে তাহলে 50 লক্ষ লোক আমরা সেটা প্রতিহত করব। তা আপনি 50 লক্ষ লোক প্রতিহত করার কে? আপনারা এটা জনগণ প্রতিহত করবে। যদি কারো ইচ্ছা থাকে কোনো ধরনের আগ্রাসন চালানোর, আমরা তো শুনিনি যে কোনো দেশ বাংলাদেশে আগ্রাসন চালানো, হঠাৎ করে কথা বললেন কেন? আবার আপনারাই 5ই আগস্টে বলেছেন যে আমরা ভালো সম্পর্ক গড়ে তুলব পার্শ্ববর্তী দেশের সাথে, কত আওয়ামী লীগকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আজকে আবার বলছেন 50 লক্ষ লোক আপনাদের নিয়ে আপনারা নামবেন। এটা ভাই আপনারা তো আমার মনে হয় যে সব সময়ের জন্য আপনাদের কথা এবং কাজের মধ্যে মিল নেই, একেবারেই কথা এবং কাজের মধ্যে মিল নেই। কখন কি বলছেন, মানে ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে সেই ইসলামী দলটি, একেবারে ভারসাম্য হারিয়ে ফেলেছে। উনারা আগে লিখতেন জামাতে ইসলামী বাংলাদেশ, আগে জামাতে ইসলাম তারপরে বাংলাদেশ। তো আমার বক্তব্য হলো কেন এটা লিখতেন? তার মানে জামাতে ইসলাম বাংলাদেশের কোনো স্বাধীন রাজনৈতিক দল নয়, এটা একটা শাখা। আমরা যেমন লিখি জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখা, ব্র্যাকেটে লিখি। তো ওরা যে পাশে বাংলাদেশ লেখে তার মানে তাদের আরো শাখা আছে। এটা একটা শাখা, এটা একটা শাখা। যখন 1/11-এর সরকার ধমক দিল, ইয়ে দিল, তখন তারা পরিবর্তন করলো, তখন লিখলেন বাংলাদেশ জামাত ইসলাম। এই যে রূপ পরিবর্তন, এই রূপ পরিবর্তন কিন্তু মানে মানুষ ভালো মতো নেয় না। তারপরে ওনাদের লোগো, তাদের পতাকার লোগো 2016 সালে পরিবর্তন করেছেন, আবার এখন এই দুই একদিনের মধ্যে আবার পরিবর্তন করছেন। আমাদের পতাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলীয় পতাকা যা করে গেছেন এখনো তাই আছে, আমাদের দলের নাম তাই আছে। কারণ আমাদের ঠিকানা আমাদের বসবাস, আমাদের বেঁচে থাকা, আমাদের জীবন দর্শন হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মাটি, বাতাস, এর নদী, বায়ু, সবকিছু। আমরা মাঝে মাঝে কখনোই ভোল্ট পাল্টাই না। তাই সেই দলের সাধারণ সম্পাদক মহাসচিব যে কথাটি বলেছেন জামাত ইসলামের যে 50 লক্ষ, এটা আমার কাছে কেন জানি মনে হয়েছে এক ধরনের প্রতারণা।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। রুহুল কবির রিজভী তিনি বলছেন যে আসলে জামাত এর আগেও নাকি চেঞ্জ করেছিল 2016 সালে, তো আবারও চেঞ্জ করলো বা তারা ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে, আর বারবার লোগো টোগো অন্য অন্য কাজকর্ম চেঞ্জ করে ফেলতেছে। তো দেখা যাক সামনে কি হয় বা এটা কেন জামাত করলো, হয়তো বা এটার সঠিক ব্যাখ্যা সামনে পাওয়া যাবে। তো বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।